যে আমরা একটা যে কোনো টু ডি ফ্লোর প্ল্যান অথবা গ্রাউন্ড ফ্লোর হোক, আমরা এটা PDF করব। PDF করে একটা ক্লায়েন্টকে দেব। তোমার এইরকম একটা প্রশ্ন ছিল। তো PDF করার জন্য অবশ্যই কন্ট্রোল পি দিতে হবে, আশা করি দিতে পারবা। জাস্ট কন্টিনিউ ক্লিক করবা, ওকে। ওকে দেওয়ার পর এখান থেকে অবশ্যই তোমাকে কি সিলেক্ট করতে হবে, P D F, D W to P D F, D W G to P D F, অবশ্যই PDF সিলেক্ট করবা। PDF সিলেক্ট করার পর অবশ্যই উইন্ডোজে ক্লিক করতে হবে। উইন্ডোজ ক্লিক করার পর তুমি কতটুকু PDF করবা, যতটুকু PDF করবা সেই পয়েন্টগুলো সিলেক্ট করবা। হ্যাঁ, আমি যদি এতটুকু PDF করতে চাই, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করলাম। তারপর অনেক সময় তোমার এটা সেন্টারে থাকবে না, সেন্টারে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? সেন্টারে ক্লিক করবা। সেন্টারে ক্লিক করার পর তারপর এটা ল্যান্ডস্কেপ হবে না পোর্ট্রেট, পোর্ট্রেট হবে। তোমার কাজের সুবিধার জন্য যেটা প্রয়োজন হবে সেটাই করবা। অনেক সময় হাইট থাকবে, এই ল্যান্ডস্কেপ পোর্ট্রেট থাকবে না, তখন কি করবা, এই অ্যারোতে ক্লিক করবা। ক্লিক করে যেহেতু এখানে ল্যান্ডস্কেপ দিলে আমার পেজটা বড় হচ্ছে, ল্যান্ডস্কেপে ক্লিক করবা। তারপর পিভিতে ক্লিক করবা। পিভিতে ক্লিক করার পর জাস্ট আমরা এটা কি দিব, এই প্লটে ক্লিক করবা। তোমার নাম জানো কি?
Kaif.
হ্যাঁ, আচ্ছা কে ওয়ান দিলাম, সমস্যা নাই, কে ওয়ান, ওকে।
Kaif.
সেভ দিলাম। সেভ দেওয়ার পর অলরেডি কিন্তু এটা পিডিএফটা শো করছে, ঠিক আছে? এটা PDF হয়ে ওপেন হয়েছে। আমি যদি আরেকবার দেখায় দিই তোমাকে কাজের সুবিধার জন্য, এটা পাইলিংয়ের এই সেকশনটা আমরা PDF করবো। পি লেখে এন্টার, কন্ট্রোল পি, তারপর কন্টিনিউতে ক্লিক করবা, ওকে দিবা। তো প্রিন্টার থেকে এখান থেকে কী সিলেক্ট করবা বলো তো? D W G to P D F, P D F select করতেই পারবা না, এখানে খুব কঠিন মনে হয়েছে, সহজ একেবারে।
P D F.
উইন্ডোজে ক্লিক করবা। ক্লিক করার পর তুমি কতটুকু PDF করবা, যতটুকু PDF করো ততটুকু সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখনও অবশ্যই তোমার এটা সেন্টার করতে হবে, সেন্টারে ক্লিক করবা, যেহেতু ড্রয়িংটা সেন্টারে থাকবে। এখানে দুটো অপশন আছে, একটা পোর্ট্রেট, একটা ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপে তোমার কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেটাই। ল্যান্ডস্কেপ দেখো, ল্যান্ডস্কেপ দেওয়ার পর আমাদের অপশনটা কীভাবে শো করতেছে, আমরা এটা পোর্ট্রেট দিব। পোর্ট্রেট দেওয়ার পর পিভিতে ক্লিক করবা। ক্লিক করার পর কে টু নামে সেভ দেবো। কী নেবে? অবশ্যই ডেস্কটপ উল্লেখ করবা। ডেস্কটপ বলতে সামনে আসবে, হ্যাঁ, কে টু। আবার অনেক সময় দেখবে যে ফাইল খুঁজে পাবো না, PDF, কত রকমের যে প্রবলেম আছে, প্রবলেমের শেষ নাই। যাই হোক, একবার ভেঙে বললাম, ডেস্কটপ সিলেক্ট করবা, কে টু, ওকে। দেখবে যে পিডিএফটা শো করবে। এখানে যদি PDF শো না করে আমরা কোথায় যাব, মিনিমাইজ করে রাখবো। এখান থেকে কে টু ডাবল ক্লিক করে ওপেন করবো, দেখবা যে অলরেডি PDF হয়ে গেছে। এভাবে চাইলে AutoCAD যে কোনো ফাইল তুমি PDF করতে পারবা।